নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব নিরামিষ আলুর দম। একদম সাধারণভাবে একটা অসাধারণ রান্না। যারা এই শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছেন তাদের জন্য আজকে এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। এর জন্য দেখুন আমি আলু কেটে নিয়ে
আলুগুলো খোসা ছাড়িয়ে দু অর্ধেক করে রেখেছি। এগুলো কিন্তু কাঁচা আলু, সেদ্ধ করিনি, আর সেদ্ধ ছাড়াই কিন্তু আমি এটাকে রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে। শুকনো লঙ্কার গোটা জিরেটাকে একটু ফ্রাই করে নেব। সুন্দর একটা ভাজার গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো আলুগুলো। আলুটাকে একটু ভেজে নেব।
একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভাজতে থাকবো। এই সময় মানে শ্রাবণ মাসে নিরামিষ অনেকেই খান বা উপোসের দিনে বানিয়ে নিতে পারেন। লুচি পরোটার সাথে কিন্তু এরকম আলুর দম থাকলে আর কিচ্ছু লাগবে না। আলুটাকে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে আলুটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা বাদামি রঙ আসা অবধি ভেজে নেব। আর এরকম ঢাকা দিয়ে ভাজলে আলু কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়।
আলুগুলোকে একটু উল্টে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা মশলা করে নেব। মিক্সিং জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা আর নিয়ে নিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দেবো আর আদা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নেব। এদিকে আলুটাও কিন্তু বেশ ভালো মতনই ভাজা হয়ে এসছে। এবার আবারও একটু মিক্সড করে নিচ্ছি। দেখুন খুব বেশি কিন্তু লাল করে ভাজছি না, কারণ আলুর দমটা একটা সিম্পল আলুর দম হবে, সেই জন্য খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। আলুটাকে একটু ভালো করে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কোচানো। এখানে একখানা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে ভালো করে এগুলোকে কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো দিলাম হাফ চা চামচ। যে মশলাগুলো রেগুলার আমাদের রান্নায় ব্যবহার হয় সেই মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেব।
একটু সামান্য জল অ্যাড করব। জল দিয়ে দিয়ে মশলা কষালে মশলাটা পুড়েও যাবে না, আবার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে।
অল্প একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কী হবে, টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হবে। আর এতে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, এটা কিন্তু আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে তৈরি হবে। একটু ঢেকে রেখে দিলাম 5-7 মিনিটের জন্য। আস্তে আস্তে আলুটাও বেশ সুন্দর করে কষানো হয়েছে আর টমেটোটাও দেখুন বেশ নরম হয়ে গেছে। টমেটোগুলো একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দেবো যাতে টমেটোটা সুন্দরভাবে গ্রেভির সাথে মিশে যায়। কেউ চাইলে লঙ্কার গুঁড়ো বা ব্যবহার করতে পারেন, তবে আমি এরকম উপোসের দিনে বা যেরকম নিরামিষ খাওয়ার যেসব দিনগুলো হয় তাতে একটু হালকাভাবেই রান্না করার চেষ্টা করি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। একটা জলটা কিন্তু আমি ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করলাম। এবার জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। 1 কাপের মতো জল দিয়েছি। এবার আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু ফুটতে দেব। ঢাকা চাপা দিয়ে আলুটাকে ফুটতে দেবো যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে।
এবার এর মধ্যে কয়েকটা কিশমিশ, প্রায় 10-12টা মতো কিশমিশ, অল্প সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে কিশমিশটাকে বেটে নেব। এদিকে আলুটাও মোটামুটি আমার হয়ে এসছে, আলুর দম কিন্তু প্রায় রেডি, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এবার একটু হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেব। যতটা আপনারা গ্রেভি চাইছেন সেরকম গ্রেভি রেখে এটাকে নামিয়ে নিতে পারেন। আলু একটু সেদ্ধ হয়ে এসছে, দেখুন একদমই খুন্তিটা পুরোপুরি ঢুকে যাচ্ছে, মানে আলুর পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে কিশমিশ বাটাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কিশমিশ বাটাটা দিয়ে একটু মিশিয়ে নেব। একটুখানি টক ঝাল মিষ্টি এই ধরনের স্বাদ হবে, সেই জন্য সামান্য একটু কিশমিশ বাটা অ্যাড করলাম। কিশমিশের যে একটা টক মিষ্টি ব্যাপার থাকে সেটা আলুর দমে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটাকে একটু আলুর দমের গ্রেভি একটু ঘন ঘন হয় সেরকম রেখে এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল। শ্রাবণ মাসের একটা সোমবারে আপনারা এরকম একটা আলুর দম তৈরি করে লুচি পরোটার সাথে কিন্তু খেতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি।